হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছেন? আজকে কিন্তু আমি আপনাদের জন্য গর্জিয়াস কিছু গাদোয়াল শাড়ি নিয়ে এসেছি। চারটা ভীষণ সুন্দর একদম রানিং একটা কালার দেখাবো, জাস্ট অপেক্ষা করেন। প্রত্যেকটা শাড়ি অনেক বেশি গর্জিয়াস লাগে এবং আপনি যে কোনো প্রোগ্রামে পরে যাবেন আপনাকে অনেক অনেক বেশি প্রিটি লাগবে। এবং যদি ভারী একটা লুক ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে আজকের শাড়িগুলোর বিকল্প কিছু হবে না। প্রথমেই আমি দেখিয়ে দিব খুব সুন্দর একটা ডার্ক শেড পার্পেলের শাড়ি, ঠিক আছে? গাদোয়ালের মধ্যে এগুলো একটু ডিফারেন্ট প্যাটার্নের গাদোয়াল থাকবে। এটা হচ্ছে আপনার আঁচলটা ভীষণ গর্জিয়াস থাকছে, পুরো আঁচলেই কিন্তু আপনার জারি সুতোর ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। অ্যান্ড পুরো ফুল বডি পার্টটা দেখে নেন, অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? পুরো ফুল বডি পার্টটাই আপনার কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর লাগবে শাড়িটা পরলে। পাড়ের সাইডের কাজটা মিনা করা এবং পুরো ফুল বডিটাও কিন্তু মিনা করা থাকছে। সো যার যেটা ভালো লাগবে আপুরা ভিডিওর মাধ্যমে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এটার সাথে আপনার হচ্ছে একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসটাও চমৎকার সুন্দর করা, ঠিক আছে? ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, এখানে একটা প্যানেল দেয়া আছে। আমরা পরের শাড়িতে চলে যাব। সো যারা নিতে চান এই সুন্দর শাড়িটা আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? কালারফুল কালারফুল শাড়ি এবং এই শাড়িগুলো আপনার যে কোনো প্রোগ্রামের জন্য বেস্ট। অ্যান্ড এগুলো পেতে হলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু স্টক আউট হয়ে যাবে। সো দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। এই শাড়িটা কিন্তু যে কোনো প্রোগ্রামে পরতে পারবেন, লাইক যারা হচ্ছে পুজোতে পরতে চান বেস্ট একটা কালেকশন হবে। দেন হচ্ছে নববর্ষর দিন পরতে পারেন, অনেক সুন্দর লাগবে। এই শাড়িটা দেখেন পরলে কেমন লাগে, ওয়াও! মানে এটার জন্য কোনো ওয়ার্ড নেই। I have no words for this sari. এত এত প্রিটি একটা শাড়ি, মানে পরার সাথে সাথে দেখবেন একটা ট্রেডিশনাল একটা লুক চলে আসতেছে, ঠিক আছে? পরিপূর্ণভাবে ট্রেডিশনাল লুক চলে আসতেছে। অ্যান্ড এটার সাথে পেয়ে যাচ্ছ একটা আঁচল, সরি ব্লাউজ পিস, খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এটার শেডটাও খুব সুন্দর, ঠিক আছে? একটু ডিফারেন্ট প্যাটার্নের শেড। আমরা পরের শাড়িতে চলে যাই। প্রত্যেকটা শাড়ির কালার ওয়াও, অ্যান্ড আমি তো পুরো প্রেমেই পড়ে গেলাম হোয়াইট অ্যান্ড মেরুনের কম্বিনেশন দেখে। এখন যেটা থাকবে সেটাও ডিফারেন্ট। এটা চাইলে কিন্তু আপনার হচ্ছে বিজয় দিবসে পরতে পারেন। বিজয় দিবসে এই শাড়িটা অনেক ভালো লাগবে এবং মেহেদির প্রোগ্রামেও কিন্তু এটা অনেক অনেক বেশি আপনার মানাবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে গর্জিয়াস, এইটা কিন্তু নিতেই হবে।
হ্যাঁ, এইটা কিন্তু নিতেই হবে, এত সুন্দর। দেখেন একটা পুরো ভিআইপি একটা ভাব চলে আসছে। ওফ, দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে, দ্রুত অর্ডার করতে হবে। ভীষণ সুন্দর প্রিটি একটা কালেকশন। সো এটার সাথেও সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে আপনার ব্লাউজের পার্টটা, প্যানেল দেওয়া আছে, সুন্দর করে কাস্টমাইজ করে নেবেন। আমার পরনের শাড়িগুলোরও কালার অ্যাভেলেবেল আছে, যারা আমার পরনের শাড়িটা পছন্দ করছেন, আমার পরনের শাড়িটার আপনার হচ্ছে একটা লাইভ গিয়েছে অ্যান্ড এইটার মধ্যে অনেকগুলো ভ্যারিয়েশন আছে, আপনারা চাইলে আমার পরনের শাড়িটাও নিতে পারছেন। সো এরপরে আমার কাছে সব থেকে রানিং একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক। এমন কোনো মানুষ নেই যে ব্ল্যাক কালারটা পছন্দ করে না, সবাই কিন্তু আমরা ব্ল্যাক পছন্দ করি, ঠিক আছে, কেউ বেশি কেউ কম। সো এইটা আমরা আঁচলটা দেখে নিচ্ছি অ্যান্ড এটা ফুল বডি পার্টটা, যেহেতু সবগুলো আপনার হচ্ছে সিমিলার ডিজাইন, সো আর আমি বেশি কথা বলবো না। এখানে পুরো মিনা করা আছে, এগুলো মানে পুরো হচ্ছে বিয়ে প্রোগ্রামে পরার জন্য এই শাড়িগুলোকে আপনার হচ্ছে তৈরি করেছে। এর থেকে মানে কোনো গর্জিয়াস শাড়ি হতে পারে না, মানে ওগুলো অনেক গর্জিয়াস, বাট এগুলো হচ্ছে আপনার গর্জিয়াস, আপনার ট্রেডিশনাল লুকের জন্য বেস্ট একটা আউটফিট হবে। সো সোফার যারা নিতে চান কুইকলি অর্ডারটা কনফার্ম করবেন। অনেক ভালো লাগতেছে শাড়িটা। ওকে, এটার সাথেও একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসের কালারটা মানে দেখার মতো একটা কালার, দেখার মতো একটা colour. Just look at this blouse piece, so nice, একদম সুন্দর একটা আপনার ডার্ক একটা কালার, ঠিক আছে। প্যানেলও আছে, আপনি যেখানে ইউজ করতে চান করতে পারবেন। So thank you so much আমাদেরকে এতক্ষণ ধরে দেখেছেন এবং একদম ভিডিও শেষ অবধি পর্যন্ত ছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।